নমস্কার, আমি ডক্টর হরেকৃষ্ণ হালদার।
নমস্কার, আমি পার্বতী হালদার।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা হালদার।
নমস্কার, আমি শ্রীখল রঞ্জিতা।
আমরা আসছি গৌড়া গোবিন্দনগর রুদ্রবীণা ক্লাবের আয়োজনে অনুষ্ঠান পরিবেশন করতে। 26শে মে 11ই জ্যৈষ্ঠ অনুষ্ঠান চলবে 30শে মে 15ই জ্যৈষ্ঠ পর্যন্ত। 26শে মে সকাল 7টার সময় নগর সংকীর্তন পরিবেশন করছি আমরা আমার সম্প্রদায় নিয়ে, শ্রীখোল সংকীর্তন। এবং ওই দিনই সন্ধ্যায় আমরা কীর্তন পরিবেশন করব ভক্তিমূলক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে গোবিন্দনগর মাঝিপাড়ায়। এই ক্লাবের প্রত্যেক সদস্যকে আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। সকল পল্লীবাসীকে, কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে আমাদের অনুরোধ এই অনুষ্ঠানে দলে দলে যোগদান করার জন্য। দেখা হচ্ছে গোবিন্দনগর, গৌড়া, দাসপুর, পশ্চিম মেদিনীপুরের মাঝিপাড়ায়। নমস্কার।
নমস্কার।